মনের মানুষ হারিয়ে গেছে গল্প গেছে থেমে মানুষটা আজ মন বেঁধেছে অন্য কারো প্রেমে কেউ ডাকে না ডাক নামেতে কেউ আসে না পাশে সে তো এখন অন্য মানুষ ভীষণ ভালোবাসে আমি এখন একলা পাখি একলা জেগে থাকি হয়নি বলা অনেক কথা রয়েই গেছে বাকি অর্থের প্রতি নারীর লোভ আর সাদা চামড়ার প্রতি পুরুষের লোভ দুটোই ভয়ঙ্কর ইতিহাস সাক্ষী আছে পিছন থেকে ছুরিটা জনেরাই মারে ভাইদের সাফল্য প্রতিটা বন্দের স্বপ্ন বিয়ে তাকেই করো যার কাছে অর্থের অভাব হলেও কোনো দিন ভালোবাসার অভাব হয় না যে ভুল করে সে ক্ষমা পাওয়ার যোগ্য কিন্তু যে চালাকি করে সে নয় বেশি চালাক মানুষের একটাই সমস্যা তারা সব বোঝে কিন্তু আপনি যে তাদের চালাকি বোঝেন এটা বোঝে না চোপ থাকুন জবাবটা কেউ একজন দিয়েই দেবে হয় মানুষ নয়তো সময় হাতটা তাকেই ধরতে দেওয়া উচিত যার স্পর্শে মিথ্যা আশ্বাস থাকে না যা আপনার সেটা পৃথিবীর যে প্রান্তেই থাকুক শত বিচ্ছেদের পরেও সে ফিরবেই আর যারা শেখাচ্ছে কিভাবে ইগনোর করতে হয় কাল আমি তাদের শেখাবো কিভাবে আফসোস করতে হয় মানুষ প্রয়োজন মেটাতে যতটা প্রশংসা করে প্রয়োজন শেষ হলে তার চেয়েও বেশি বদনাম করে পেটের ক্ষুধা নিয়ে ঘুমানো যায় কিন্তু মন খারাপ গিয়ে ঘুমানো যায় না সবার সাথে ভালো সম্পর্ক আমিও রাখতে চাই কিন্তু সমস্যা হচ্ছে কারো সাথে তেল মেরে চলতে পছন্দ করি না কারো প্রতি অভিযোগ রাখার চেয়ে হাসি দিয়ে উড়িয়ে দিতে পারলেই জীবন সুন্দর সবাই ভালোবাসতে আসে না কিছু মানুষ অনুভূতি নিয়ে খেলতেও আসে যাদের অভ্যাস সব সময় খোঁচা মেরে কথা বলা সুন্দর ব্যবহার কতটা প্রশান্তি তারা কখনো বুঝবে না যখন পুরুষ রোজগার করে তখন ভাবে স্ত্রীকে কী করে খুশি রাখা যায় আর যখন স্ত্রী রোজগার করে তখন সে ভাবে পুরুষেরই দরকার নেই কথাটা তেতো হলেও এটাই বাধ্য জীবনে কখনো কারো আনন্দ নষ্ট করে না কে জানে এটাই হয়তো তার জীবনের শেষ আনন্দ ডেকে ডেকে মরে গেলেও দুইজনের কাছে আর কখনোই ফিরবেন না নাম্বার এক যারা দ্বিতীয়বারও আপনার বিশ্বাসের অমর্যাদা করেছে নাম্বার দুই যাদের কাছে আপনি প্রাণপণ চেষ্টা করেও প্রথম ব্যক্তি হতে পারেননি বরং তারা আপনাকে সেই দ্বিতীয় ব্যক্তির তালিকাতেই রেখে দিয়েছে সম্পর্ক তৈরি হওয়ার আগে নিশ্চিত হন আপনি তার প্রিয়জন নাকি শুধুই প্রয়োজন ওয়াইফ হাজব্যান্ডকে বলল আরেকটি বিয়ে করুন আপনার তো সন্তানের বাবা হওয়ার অধিকার রয়েছে উত্তরে স্বামী বললেন আমি এমন কোনো সন্তানের বাবা হতে চাই না যার মা তুমি নও লোকে বলে সময়ের সাথে সব কিছু একদিন ঠিক হয়ে যাবে আসলে কিছুই ঠিক হয় না যন্ত্রণা নিয়ে বেঁচে থাকার অভ্যাস হয়ে যায় দুঃসময় কারো কোনো অপমান গায়ে মাখতে নেই সুসময় আসলে তার ভুলটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিন মনে রাখবেন আপনি কে বা আপনার কাছে কি আছে তার উপর আপনার সুখ নির্ভর করে না আপনার সুখ নির্ভর করে আপনি কেমন চিন্তা করেন তার উপর রাত বাড়ে অন্ধকারে যে মানুষটা হারিয়ে যায় সেই মানুষটাই ব্যথা লুকিয়ে দিনের আলোতে লোক হাসায় কাউকে উঠতে দেখলে তার ডানা কাটার চিন্তা বাদ দিয়ে নিজেও উঠতে শিখুন অবহেলা পেলে মানুষ মরে যায় না হয়তো অনেক কষ্ট হয় ভিতর থেকে ভাঙতে ভাঙতে দেখবেন একদিন সে মানুষটাও আস্তে আস্তে অনেক মজবুত হয়ে যায় জীবনে এমন কিছু কষ্ট থাকে যেগুলো মানুষকে বাঁচতে দেয় না আর জীবনে এমন কিছু দায়িত্ব থাকে যেগুলো মানুষকে মরতে দেয় না প্রতিশোধ না আর ক্ষমাও না শুধু অপেক্ষার সময়ে সময় বুঝিয়েও দেবে আর উত্তরও দেবে মনে পড়া মাত্র আত্মা যেভাবে তোমার কাছে পৌঁছে যায় সেভাবে যদি শরীরটাও পৌঁছতো যাক যা গেছে তা যাক নতুন করে গরম হৃদয়ের গৃহ মনে রেখো যা গেছে তা ছিল শুধুই মোহ অতীত সাক্ষী আছে কারো অনুভূতিকে আঘাত করে কেউ কখনো সফল হতে পারেনি কখনোই মেটেনি আমার একবার তোমায় দেখার স্বাদ যতবার দেখেছি আরও দেখতে চেয়েছি দেখার যেন বুঝতে না পারা যদি বাচ্চার অপরাধ হয়ে থাকে তাকে বোঝাতে না পারাও বড়দের অপরাধ নিজের হতাশার জন্য কখনো অন্যকে দায়ী করো না বরং নিজেকে দায়ী করো অন্যের থেকে অতিরিক্ত আশা করার জন্য কাউকে ক্ষমা করে মহৎ হয়ে যাও কিন্তু দ্বিতীয়বার বিশ্বাস করে বোকা হলো না সময়ের সিদ্ধান্ত সময়ে না নিতে পারলে পরে আফসোস করা ছাড়া আর কোনো উপায় থাকে না সম্পর্ক বাঁচানোর তাগিদটা একতরফা হলে সেই সম্পর্ক আর বাঁচে না মরেই যায় মিথ্যা কথা বলার জন্য তীক্ষ্ণ বুদ্ধি এবং প্রখর স্মৃতিশক্তির প্রয়োজন হয় কিন্তু সত্যি কথা বলার জন্য শুধু সততার প্রয়োজন হয় লোক দেখানোর সম্পর্কের থেকে ভালো হচ্ছে একা থাকা এটা আপনাকে শান্তি দেবে জীবনের কাছে হেরে যাওয়া মানুষটি অনেক সুন্দর কথা বলেছে ছোটবেলা কত সুন্দর ছিল তখন খেলনাটাই জীবন ছিল আর আজ তো জীবনটাই খেলনা হয়ে গেছে মানুষ তখন তোমার কাছে আসবে যখন তোমার কাছে টাকা থাকবে তিত হলেও এটাই বাস্তব রাগ ভাঙাতে জানলে মেয়েদের কাছ থেকে সীমাহীন ভালোবাসা পাওয়া যায় সময় বড় অদ্ভুত জিনিস সময় মানুষকে ভালোবাসতে শেখায় আবার সময় মানুষকে ভুলে থাকতেও শেখায় সময় মানুষকে করে কখনো নরম কখনো বা করে কঠিন শুধুমাত্র সময়ের কথা ভেবে হলেও মানুষ বুকে হাজারো কষ্ট নিয়ে বেঁচে থাকে একদিন নিজেকে বদলে ফেলবে এই আশায় মানুষ কাছে আসার সময় বাড়িয়ে দেয় হাত আর চলে যাবার সময় দেখায় অজুহাত বন্ধুত্ব কখনো বিশেষ মানুষের সাথে হয় না যাদের সাথে হয় তারাই বিশেষ হয়ে ওঠে শুধু অ্যালার্জি থাকলেই চুলকায় না কিছু মানুষের অন্যের ভালো দেখলেও চুলকায় অন্যের করা অপমানের জবাব দিন তবে একটু কৌশল করে কেউ আপনাকে অপমান করার চেষ্টা করেছে কিংবা অকারণে ঝামেলা করার চেষ্টা করেছে তাদের এই আচরণগুলো দেখেও না দেখার ভান করুন কেউ আপনাকে তখনই অপমান করতে পারবে যখন তার কৌশল বা চেষ্টা আপনি দেখবেন এবং প্রতিক্রিয়া দেখাবেন আচ্ছা যা আপনি দেখতেই পাননি সেই জিনিস আপনাকে কিভাবে আঘাত করবে এমন ভাব করুন যেন তাদের অপমান করার চেষ্টা আপনি দেখতেই পাননি ভালোবাসলেই ক্ষমা করতে নেই পাপকে পাপ বলার সাহস অপরাধকে অপরাধ ভাবার মানসিকতা প্রতারককে ঘৃণা করার শক্তি ভুল মানুষকে ছেড়ে আসার ক্ষমতা থাকাটা ভীষণ জরুরি কখনো কখনো নিজের ব্যক্তিত্ব সততা আত্মসম্মানবোধ এবং নিজস্বতাকে শ্রদ্ধা করার জন্য হলেও নিজের হৃৎপিণ্ডকে কষ্ট দিতে হয় মানুষের শত শত ভালো গুণগুলো চাপা পড়ে যায় একটা মাত্র ভুলে সত্যি বলতে খারাপ দৃষ্টিভঙ্গি আপনাকে ভালোবাসা আশীর্বাদ সব কিছু থেকে দূরে রাখে Thank you.